বুম্বাদা, তুমি আমার প্রণাম নিও। কি স্টারডাম! কেন Prosenjit চট্টোপাধ্যায়কে the industry বলা হয় সেটা আবারও প্রমাণ হয়ে গেল বন্ধুরা। আমি নিজে প্রেজেন্ট ছিলাম গতকাল হাতিবাগান চত্বরে, কিংবা বলতে পারি শ্যামবাজার পাঁচ মাথার যে মোড় রয়েছে সেখানে, বাগবাজার বাটা। তোমরা প্রত্যেকে জানো যে কালকে একটা বিগ গ্র্যান্ড ইভেন্ট ছিল দেবী চৌধুরানীর ছবির। সেখানে উপস্থিত ছিলেন অপর্ণা দাশগুপ্ত থেকে শুরু করে অনিরুদ্ধ দাশগুপ্ত থেকে শুরু করে শ্রাবন্তী চ্যাটার্জি, বিবৃতি চ্যাটার্জি, দর্শনা বণিক, দুর্নিবার থেকে শুরু করে বিক্রম ঘোষ মিউজিক ডাইরেক্টর থেকে শুরু করে টলিউডের বাদশা the industry Prosenjit চট্টোপাধ্যায়ও কিন্তু উপস্থিত ছিলেন। তো সেই প্রোগ্রামে, সেই গ্র্যান্ড ইভেন্টে এবং যে 55 ফুটের যে কাট আউট, ফার্স্ট টাইম ঐতিহাসিক একটা মুহূর্তের সাক্ষী ছিলাম আমরা। সেটা যে কি বিরাট, তোমরা হয়তো ভিডিওতে বা ছবিতে অতটা উপলব্ধি করতে পারছিলে না। আমরা নিজেরা যারা সামনে থেকে দেখেছি, মানে ঘাড় উঁচু হয়ে গেছে, কোথায় শেষ হয়েছে সেটা আমরা ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না, এতটা উচ্চতা ছিল একটা কাট আউটের। মানে তোমরা ভাবতে পারছো যে কী লেভেলের। নিচে শ্রাবন্তী দাঁড়িয়ে রয়েছে, তার উপরে ভবানী পাঠক রূপে Prosenjit চট্টোপাধ্যায়, অর্থাৎ সেই যে ত্রিশূল হাতে ভবানী পাঠক এবং নিচে সেই রণাঙ্গনের শ্রাবন্তী চট্টোপাধ্যায়, অর্থাৎ রণাঙ্গনের দেবী চৌধুরানী, সেই একটা অন্য রকম একটা কাট আউট কিন্তু আমরা দেখতে পেয়েছি। একটা ঐতিহাসিক জিনিসের আমরা সাক্ষী হতে পেরেছি গতকাল আমরা। তো প্রচুর দর্শক হয়েছিল, প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। Prosenjit চট্টোপাধ্যায়কে সেই গ্র্যান্ডভাবেই, রাজকীয়ভাবেই স্বাগতম করা হয়েছে। কি লাগছিল কালকে বুম্বাদাকে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমি আমার এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করছি তোমাদের সাথে। রেড কালারের একটা রেড ভেলভেট টাইপের একটা পাঞ্জাবি টাইপের পরেছিলেন বুম্বাদা, এবং ওই ফর্সা দেখতে তো বুম্বাদাকে খুব সুন্দর সুদর্শন একজন হিরো বুম্বাদা। তো অপূর্ব রাজপুত্রের মতো কিন্তু লাগছিল, যেন মনে হচ্ছে সত্যি the god of Tollywood Prosenjit Chatterjee. মন ভরে গিয়েছে, প্রাণ জুড়িয়ে গেছে। এবং প্রচুর বাইরে থেকেও লোক এসেছিলো, এবং শ্যামবাজার মোড় এমনি তোমরা জানো ক্রাউড থাকে, প্রচণ্ড একটা বিজি রোড ওটা, এবং মানে খুব সুন্দর হয়েছে। ঘোড়ার পিঠে উঠে Prosenjit চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, দর্শনা বণিক প্রত্যেকে, এবং পরিচালক শুভ্রজিৎ মিত্র যেভাবে র্যালিতে উপস্থিত ছিলেন, তিনি পুরো র্যালিটাও তিনি উপভোগ করেছেন, গিয়েছেন ইনফ্যাক্ট। এবং সবাই নায়ক নায়িকারা বুম্বাদা সহ সবাই ঘোড়ার পিঠে উঠে যেভাবে একটা অভিনব প্রয়াস প্রমোশনের একটা, দারুণ লেগেছে কিন্তু এই জিনিসটা আমার, দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে। তো এটাই বলতে চাই যে ভাই 63 বছর বয়স Prosenjit চট্টোপাধ্যায়, তার এনার্জি লেভেল কি? এই বয়সে তো তিনি প্রমোশনে নাও যেতে পারতেন। নাম ভূমিকায় তো প্রসেনজিতের নাম নেই, নাম ভূমিকায় রয়েছে দেবী চৌধুরানী, অর্থাৎ শ্রাবন্তীর যে ক্যারেক্টারটা। তাহলে প্রসেনজিতের কীরকম গুরুত্ব থাকবে এই সিনেমায়? প্রসেনজিতের ওয়ান অফ the মানে বিগেস্ট রোল থাকবে কিন্তু main lead character Bhabani Pathak, কারণ ভবানী পাঠক ছাড়া দেবী চৌধুরানী অসম্পূর্ণ। উইদাউট ভবানী পাঠক দেবী চৌধুরানী, প্রফুল্ল থেকে দেবী চৌধুরানী হয়ে ওঠাটা কোনোদিন সম্ভব হতো না, ঠিক আছে? এটা ডিফিকাল্ট ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে মানে অসাধারণ একটা কিন্তু এক্সপিরিয়েন্স। এবং আজকে যেটা দেখলাম, ভোরবেলায় রায়গঞ্জের স্টেশনে Prosenjit চট্টোপাধ্যায়কে শ্রাবন্তীকে বরণ করে নেওয়ার জন্য মানুষের ঢল নেমেছে, জনসমুদ্র রীতিমতো। Prosenjit চট্টোপাধ্যায় স্টারডাম, গ্রামের মানুষ প্রসেনজিৎকে কতটা মনের মণিকোঠায় রেখে দিয়েছে সেটা আমি বুঝতেই পারতাম না। ঘুম থেকে উঠে আমাকে একজন পাঠিয়েছে, দেখলাম হোয়াটসঅ্যাপ করেছে, তার নামটা আমি বলতে চাই, আকাশ সিংহ রয় উদয়, ঠিক আছে? আমার একজন খুব প্রিয় সাবস্ক্রাইবার বন্ধু, সে আমাকে হোয়াটসঅ্যাপ করেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি মর্নিংয়েই হঠাৎ করে অনলাইন হয়েছি, নেটটা অন করেছি, দেখতে পাচ্ছি যে প্রচুর SMS এসছে। তো আকাশও আমাকে SMS করেছে, দেখলাম যে অর্পণদা এটা তুমি দেখো, এটা নিয়ে কিছু বলো। মালদা স্টেশনে ভোরবেলা সবে মানে বুম্বাদা এসেছেন, স্টেশনে ট্রেন থেকে নামবেন, সেই টাইমে দেখছে মানুষের ভিড়, মানুষের ঢল নেমেছে, জনসমুদ্র মালদা স্টেশনে। কেন কেন? সবাই তো জানে বুম্বাদা অভিনয় করে ছেড়ে দিয়েছে, ঠিক আছে? আমাদের জেনারেশন অটোগ্রাফ, 22শে শ্রাবণ, ময়ূরাক্ষী, এই সমস্ত ছবিগুলো দেখে আমরা মানে অ্যাকচুয়ালি আমাদের যে এ টাইমটা আর কি, পুরোনো দিনে 80s 90s তো আমাদের তখন মানে জন্মের পরবর্তীতে বুম্বাদার পিক টাইম ছিল। তাহলে কি গ্রাম বাংলার মানুষ তো জানে যে বুম্বাদা অনেকদিন সিনেমা করা ছেড়ে দিয়েছে, অবসর নিয়ে নিয়েছেন, মানে এই বিষয়টা অটোগ্রাফ, 22শে শ্রাবণ, ময়ূরাক্ষী, শেষ পাতার মতো সিনেমা তো আর গ্রামের লোকরা হলে গিয়ে দেখতে যায় না। গ্রামের হলে এই সমস্ত আর্ট ফিল্ম টাইপের যে ছবিগুলো, এগুলো রিলিজও দেওয়া হয় না, এটা ফ্যাক্ট, ঠিক আছে? তো সেই টাইমে দাঁড়িয়ে এই রকম একটা পরিস্থিতিতে ওই জেনারেশানের 80s 90s যুগের সেই লোকটা, সেই মেগাস্টার প্রসেনজিৎকে যে লোক এতটা মনে রেখেছে, এবং সেই দীর্ঘ 13 বছর পর বুম্বাদা, কিংবা 15 বছর পর বলতে পারি, 15 বছরই পর ধরতে গেলে পুরোপুরি সেই মেনস্ট্রিম অ্যাকশানে ফিরছেন। হ্যাঁ এটা পিরিয়ডিক ড্রামা, হ্যাঁ এটা ঐতিহাসিক ছবি, ঠিক আছে, হিস্টোরিক্যাল ছবি, মানছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাস, কিন্তু অ্যাট the same time এটা কিন্তু দেবী চৌধুরানী কিন্তু একটা সত্য ঘটনা অবলম্বনেই ছবি। ভবানী পাঠক ছিলেন একজন মানুষ রূপেই ছিলেন, দেবী চৌধুরানীও একজন প্রকৃত মানুষ। এটা কোনো গল্পের কথা নয়, এটা উপন্যাসে তিনি লিখেছেন বঙ্কিমচন্দ্র, কিন্তু এটা তার আগের ঘটনা।
1770 সালের একটা মানে ঐতিহাসিক ঘটনা, ইংরেজদের মানে প্রথম মহিলা স্বাধীনতা সংগ্রামী বলা যেতে পারে দেবী চৌধুরানীকে, ঠিক আছে। ইতিহাসের বইতে তোমরা খুব একটা পাবে না কিন্তু কালচার করলেও। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রসেনজিতের যে হিউজ স্টারডাম, প্রসেনজিতের সমসাময়িক যে কোনো স্টারের থেকে Prosenjit যে সবচেয়ে এগিয়েছিলেন সেটা আবারও প্রমাণিত। বুম্বাদার সমসাময়িক নায়কদের মধ্যে প্রায় অনেকে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন শারীরিক কারণে, বিভিন্ন রকম মানুষের অভিশাপে, আর নিজেকে মেনটেন না করার ফলে অনেক কিছু ব্যাপার ছিল, ঠিক আছে। সেখানে তারা মারা যাওয়ার আগে বুম্বাদাকে অনেক কিছু ব্লেম করে গিয়েছেন, অনেক অপমান সহ্য করতে হয়েছে বুম্বাদাকে, ঠিক আছে। তো মানে অনেক কিছু ঘটনার ঘটেছে, ঠিক আছে। Prosenjit যে আলটিমেট তাদেরকে ভালো চেয়েছিল, তাদেরকে বারবার গিয়ে বলেছিল যে তোরা রাজনীতিতে যাস না, ফিরে আয়, সিনেমাই কর, সিনেমাই তোদের সব কিছু, আর তবে ইন্ডাস্ট্রিটা আরও গ্রো করবে, আরও টিকবে। তারা কিন্তু বুম্বাদার সেই কথাগুলো কানে নেয়নি, তারা হেয় করেছিলেন। তো Prosenjit একা টিকে গিয়েছিলেন, কারণ Prosenjit সিনেমা ছাড়া কিছু বোঝেন না, কিছু জানেন না। Prosenjit চট্টোপাধ্যায়ের রক্তে সিনেমাই রয়েছে, আর কিছু নেই। তাই জন্যই হয়তো তিনি আজ পর্যন্ত কোনো পার্টির পা চেটে সেই পার্টিতে জয়েন করেননি। শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্য, দর্শকদেরকে এন্টারটেনমেন্ট করার জন্যই সিনেমা করে গিয়েছেন। তাই জন্যই বোধহয় প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায়, হৃদয় জুড়ে একটাই নাম, সেটা Prosenjit, সেটা বুম্বাদা, evergreen megastar of Tollywood film industry and versatile actor of Indian cinema history, Prosenjit Chatterjee, the industry. তাকে এমনি এমনি বলা হয় না ভাই, মানুষটার মধ্যে অনেক কিছু রয়েছে। এবং ওই ভিড়টা বুম্বাদাকে মালা পরিয়ে রূপালী আচার্য দিদি এবং আরও অন্যান্য যারা ছিলেন সেখানে মাল্যদান করলেন বুম্বাদাকে। সেই স্টেশন থেকেই নামার সময় স্টেশনে ট্রেনের মধ্যে গেটের সামনে তারা মালা পরিয়ে গেটের মধ্যে থেকে তাকে বরণ করে নিলেন ফুল দিয়ে, ফুলের পুষ্প তোড়া পুষ্পস্তবক দিয়ে পুষ্পবৃষ্টি হচ্ছিল, আমরা দেখছিলাম। কি অসাধারণ মুহূর্ত, ভোরবেলা একটা সিন, দৃশ্য। Thank you so much Akash এইরকম একটা ভিডিও আমাকে লিঙ্কটা পাঠানোর জন্য। এবং সব পোস্টার, বুম্বাদার সব পোস্টার, সবাই ব্যানার ট্যানার নিয়ে এসেছিলো। পুরো মানে মালদাবাসী, মালদা স্টেশন চাঁদের হাট, মালদা স্টেশনে উৎসব শুরু হয়ে গিয়েছে। কারণ আজকে দুপুর 3টের সময় বুম্বাদা এসে উপস্থিত হবেন রায়গঞ্জ কলেজে, ঠিক আছে। রায়গঞ্জের যে সুরেন্দ্রনাথ কলেজ রয়েছে, সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, সেখানে উপস্থিত হবেন। কলেজের সমস্ত ছাত্রছাত্রী সহ সারা রায়গঞ্জবাসী কিন্তু উপস্থিত হবেন বুম্বাদাকে welcome করার জন্য। দেবী চৌধুরানীর গ্র্যান্ড প্রমোশন অসাধারণ হচ্ছে এবং আজকেই মানে সকাল মানে সন্ধেবেলা 6টার সময় ইভিনিং টাইমে বুম্বাদা উপস্থিত হবেন মালদাতে, ঠিক আছে। একটা বিগেস্ট গ্রাউন্ড রয়েছে, সেখানে কিন্তু উপস্থিত হবেন। সুতরাং আজকে সোনায় সোহাগা মালদাবাসী, রায়গঞ্জবাসীর জন্য। তাদের প্রিয় মেগাস্টারকে তারা কাছ থেকে দেখতে পাবে, তাদেরকে স্বাগতম জানাবেন। এবং দেবী চৌধুরানীর প্রমোশন যে যাই বলুক ভাই, কপি পেস্ট হ্যানা ত্যানা কিছু যায় আসে না, ঠিক আছে? সব সিনেমাই ভালো চলুক, আমি এটাই চাইবো। এবং Prosenjit ফিরুক, ফেরা তো উচিত। 63 বছর বয়স তো কী হয়েছে, age doesn't matter for Prosenjit Chatterjee, অন্ততপক্ষে এটা তো আমি বলতেই পারি ভাই, ঠিক আছে? তো খেলা শুরু হয়ে গেছে, দারুণভাবে প্রমোশন করছে প্রত্যেকটা বাংলা ছবি। দেবী চৌধুরানীর তো অসাধারণ প্রমোশন স্ট্র্যাটেজি, অনেকে খিল্লি করছে, হিংসে করছে, সেটা নিয়ে পরে একটা ভিডিও অবশ্যই বানাবো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর একটা কথা মাথায় রাখবে ভাই, 8 থেকে 80 আমরা বুম্বাদাকে ভালোবাসি, তাই জন্যই বোধ হয় কচিকাঁচা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ ইয়াং জেনারেশান প্রত্যেকে ভোরবেলায় মালদা স্টেশনে উপস্থিত হয়েছিলেন বুম্বাদাকে welcome করার জন্য। জেনারেশান বাই জেনারেশান নায়ক একটাই থাকে, সেটা Prosenjit চ্যাটার্জি, এটা মানতে হবে। যুগ বদলায় কিন্তু নায়ক বদলায় না, নায়ক একই থাকে, সেটা Prosenjit. তুমি Prosenjit, তুমি ইন্ডাস্ট্রি, প্রমাণিত। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।